মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর ঢাকায় সফর, সফর শেষে আঠারো হাজার শ্রমিক নিতে পদক্ষেপের প্রতিশ্রুতি। ডেঙ্গু মহামারী বৃদ্ধি, বাংলাদেশে ডেঙ্গু রোগীর সংখ্যা বাড়ছে, যেখানে দিনে এক হাজার জনের বেশি নতুন রোগী হসপিটালে ভর্তি হচ্ছেন। সরকার এই স্বাস্থ্য সংকট মোকাবেলার জন্য জরুরি পদক্ষেপ নিচ্ছে। পুলিশের গুলিতে নিহতের ঘটনার প্রতিবাদ। ঢাকায় বনশ্রী এলাকায় এক ছাত্র আন্দোলনের সময় পুলিশের গুলিতে একজন নিহত হয়েছেন জানিয়ে দেশে ব্যাপক প্রতিবাদের সৃষ্টি হয়েছে। রাজনৈতিক নেতা ও মানবাধিকার সংগঠনগুলোর পক্ষ থেকে তীব্র নিন্দা জানানো হচ্ছে। বাংলাদেশের দক্ষিণাঞ্চল শেরপুরে বৃষ্টির কারণে বন্যার পরিস্থিতি। মৌসুমি বৃষ্টির ফলে শেরপুরের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে, যেখানে হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যকার সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যেতে সংক্ষিপ্ত সফরে শুক্রবার ঢাকায় পা রেখেছেন মালয়েশিয়ান প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। এ সময় তাকে লাল গালিচা সংবেদন দেওয়া হয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে অভ্যর্থনা জানান। এ সময় বিমানবন্দরে উপস্থিত ছিলেন তিন বাহিনীর প্রধান, প্রধান উপদেষ্টা পরিষদের সচিবালয় সহ শীর্ষ কর্মকর্তারাও। আঠারো হাজার শ্রমিক নিতে প্রতিশ্রুতি দিয়েছেন ইব্রাহিম। উপযুক্ত কর্মপরিবেশের নিশ্চিত করার কথা উল্লেখ করে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেছেন, তার সরকার সব শর্ত পূরণ করতে সাপেক্ষে প্রথম ধাপে আঠারো হাজার বাংলাদেশি শ্রমিক মালয়েশিয়ায় নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। গতকাল শুক্রবার ঢাকার একটি হোটেলে সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যৌথ সম্মেলনে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী একথা জানান। ওই হোটেলে দ্বিকক্ষ বৈঠকের আগে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সংক্ষিপ্ত একান্ত বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।